ব্রিকস নিয়ে কেন ভয় আমেরিকার? চীন ও রাশিয়ার প্রেসিডেন্টরা থাকছে না এবারের ব্রিকস শীর্ষ সম্মেলনে। ফলে উদীয়মান অর্থনীতি দেশগুলো এই সম্ভাবনাময় জোটের ভবিষ্যৎ কি অনিশ্চয়তায় পড়ছে, নাকি ভিন্ন কোনো কারণ আছে শি আর পুতিনের অনুপস্থিতি? আমেরিকার আগ্রাসী ভাব দমনে প্রায় 2 দশক আগে যাত্রা শুরু হয় ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন আর দক্ষিণ আফ্রিকার এই জোটের। পরে ধীরে ধীরে এই জোটে যুক্ত হয় আরও কমপক্ষে 10টি দেশ। বাংলাদেশও চেষ্টা চালিয়েছে জোটে প্রবেশ করার। তবে নানা বাস্তবতা আর রাজনৈতিক ও অর্থনৈতিক কূটনীতিতে বাংলাদেশের কাছে এখনও ব্রিকসের সদস্যপদ স্বপ্নই থাকছে। এদিকে ব্রিকসে নতুন করে কোনো দেশ যুক্ত হলেই সেই দেশের ওপর অতিরিক্ত 10% শুল্ক আরোপ করার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি কড়া বার্তাও দিয়েছেন তিনি। পোস্টে ট্রাম্প লিখেন, যে কোনো দেশ ব্রিকসের আমেরিকা বিরোধী নীতিতে নিজেদের যুক্ত করবে তাদের ওপর অতিরিক্ত 10% শুল্ক আরোপ করা হবে। এই নীতির কোনো ব্যতিক্রম থাকবে না। সতর্ক থাকার জন্য ধন্যবাদ। তবে বিশ্লেষকরা বলছেন, আমেরিকার ডলারের বিপরীতে নতুন মুদ্রা চালুর যে গুঞ্জন ব্রিকসকে কেন্দ্র করেই তাকেই যেন ভয় পেল মার্কিন প্রেসিডেন্ট। ধারণা করা হয়, বিশ্ব অর্থনীতিতে 60% ব্রিকসভুক্ত দেশগুলোর অধীনে চলে আসবে 2030 খ্রিস্টাব্দের মধ্যে। আমেরিকার জিডিপির আকারে 25 ট্রিলিয়নের বেশি, যা বৈশ্বিক অর্থনীতির 24%। আর ব্রিক্সভুক্ত দেশগুলোর সম্মিলিত জিডিপির আকার প্রায় 35 ট্রিলিয়ন। আর এই জোটের বৈশ্বিক জিডিপি এখন প্রায় 40%। 2030 খ্রিস্টাব্দের মধ্যে সদস্য দেশ বাড়ার সাথে সাথে বিশ্ব অর্থনীতির 60% এই জোটের দেশগুলোর হাতে চলে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। তখন নিজেদের মধ্যে তারা চাইলেই অভিন্ন মুদ্রার প্রচলন করতেই পারে। এখানেই ভয় আমেরিকার। শুধুমাত্র নিজেদের বড় আকারে জিপিপি নয়, বিশ্ব মোড়লের আসনে বসে যখন তখন হুমকির আসল উৎস দেশটির মুদ্রা, অর্থাৎ ডলার। বিশ্বব্যাপী এই ডলারের অভিন্ন প্রচলনের কারণে আমেরিকার বিশ্বকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় প্রাথমিক ধাক্কা লাগে মার্কিন ডলারে। রাশিয়া, চীন, ভারত, এমনকি বাংলাদেশও ডলারের পাশ কাটিয়ে নিজেদের মধ্যে ভিন্ন মুদ্রায় লেনদেন শুরু করে। এর আগে অবশ্য ইউরোপীয় ইউনিয়ন নিজেদের মধ্যে ইউরো চালু করে ডলারে একটি ধাক্কা দিয়েছে। তাও কয়েক দশকে আমেরিকা তা কাটিয়ে উঠেছে। এখন নতুন করে ব্রিকসে ভিন্ন মুদ্রার গুঞ্জন যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। তাই দেশটি ব্রিক্সকে শক্তিশালী হিসেবে দেখতে চায় না। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা থাকায় তিনি ব্রাজিলে না গিয়েও অনলাইনে এই সম্মেলনে যুক্ত থাকছেন। আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার 12 বছরের এই প্রথম ব্রিকস শীর্ষ সম্মেলনে অনুপস্থিত থাকছেন।